আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সাদাকাল্লাহুল আযীম। M A Swapan Islamic model school কর্তৃক আয়োজিত আজকের এই অভিভাবক দিবসে সম্মানিত প্রধান অতিথি, নারায়ণগঞ্জ মাটি ও মানুষের নেতা, অত্র ফাউন্ডেশনের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা গিয়াসউদ্দিন, উপস্থিত অত্র প্রতিষ্ঠানের সভাপতি এস এম আসলাম, উপস্থিত অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক ফরিদউদ্দিন, সুজলা সুফলা শস্য শ্যামলা, নদী বহুলা সাগর উতলা, বাংলার আগত দিনের কাঙ্ক্ষিত নাগরিক, প্রাণপ্রিয় ছাত্র ছাত্রী ভাই বোনেরা, অভিভাবক বৃন্দ, সবার প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত আজকের প্রধান অতিথি, আপনার উপস্থিত একটি কথা বলতে চাই। এই প্রতিষ্ঠানের যে একটি স্লোগান আছে, ইহকাল এবং পরকালের শিক্ষা, এই স্লোগানটি আমাকে খুবই ভালো লেগেছে। কারণ আমাদের এই ইহকালের জিন্দেগিতে এর পরবর্তী একটি জীবন আছে। এই যে সামনে রেখে আমাদের যে শিক্ষা, একটা মানুষ যখন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শিক্ষা ছিল, তিনটি শিক্ষা, আইডিওলজিক্যাল ভ্যালুস, সোশ্যাল ভ্যালুস, আদর্শিক শিক্ষা, সামাজিক শিক্ষা এবং মানবিক শিক্ষা। অর্থাৎ education is the harmonious development body, mind and the soul. If you teach children 3 year reading, writing, arithmetic, then live for our religion, but we will get rascality. At first meaning student, study, unity, diligent, energetic, neat and clean. অর্থাৎ শিক্ষা হলো দেহ, মন, আত্মার উন্নতি। আপনার সন্তানকে যদি আপনি তিনটা শিক্ষা দেন, লেখাপড়া, গণিত, কেমিস্ট্রি, ফিজিক্স শিক্ষা দিলেন, একটি শিক্ষা যদি আপনার সন্তানকে বাদ দেন, তাহলে সেটা হবে you will get rascality, একটি দুষ্ট সন্তান।